আসসালামু আলাইকুম, কেমন আছো মা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা মা, কিছু বাসায় কিছু আত্মীয় স্বজন থাকে দেখবা, মানে পরিবারের মধ্যে সমাজের মধ্যে কিছু আত্মীয় স্বজন আছে। আত্মীয় স্বজন গুলা দেখবা যে বাসায়ও বেড়াইতে আসে এবং বাসায় থাকে, মাঝে মাঝে আসে, পার্মানেন্টলি থাকে, হ্যাঁ মানে সব সময় থাকে, অথবা স্বার্থের কারণে থাকে, অথবা প্রয়োজনে থাকে, অথবা ব্যবহার করতে থাকে, আছে না এরকম? আমি কিছু এরকম তোমার স্বার্থের আত্মীয় দিকে আমার পরিচিত মনে করো একজনের সাথে, একটা কিছু মানুষের সাথে মনে করো আত্মীয়, সে ক্লাস ফোর থেকে three two three three four থেকে তাকে কিন্তু ঢাকায় মনে করো আমি পড়াশোনা করাইছি, হ্যাঁ মনে করো যে অনার্স মাস্টার্স অনার্স শেষ হওয়ার পর পর্যন্ত, মাস্টার্সে ভর্তি হওয়া পর্যন্ত। তো ওকে আমি পনেরো ষোলো বছর ধরে চিনি। আমি একজনের উদাহরণ দিচ্ছি, এরকম আমার পরিচিত আট দশজন আছে, আমি যার সাথে একবার উঠা বস করছি আমি তার কথা বলতেছি। তো ওর ক্লাস থ্রি থেকে মনে করো যে এ পর্যন্ত এই অনার্স পর্যন্ত পড়াইতে গিয়া আমার কিন্তু মনে করো যে স্কুল এসএসসি পাস করতে তার চারটা স্কুল চেঞ্জ করতে হয়েছে, চারটা স্কুল। সে কিন্তু খুব ব্রিলিয়েন্ট ছাত্র ছিল, মানে মানে খুব ভালো ছাত্র ছিল, ছাত্র ছাত্রী যেটা আমি নাম বলছি না, ছাত্র ছিল। কারণ কি সে সে এরকম ব্রেন ছিল, স্কুলের স্যারেরা তাকে পড়াইতে পারতো না, এরকম ব্রেন ছিল, এই কারণে তাকে স্কুল থেকে বাইর করে দিত। কত বছর এরকম ব্রেনই ছিল। তো ব্রেনের কারণ বিষয়টা দেখো এরকম, মানে পুরো কতটুকু ব্রেন তার মাথায় কতটুকু ছিল, মানে চারটে স্কুল চেঞ্জ করতে স্কুল থেকে তাকে বাইর করে দিছে, মানে তার মেধার বিকাশের কারণে। তো কলেজের ব্যাপারটা তো এরকম হয় না, ভর্তি হয়ে যাতে ভর্তি হওয়ার পরে কোনো কারণে মানুষের দিয়ে ভর্তি করে তারপর মনে করে হইল। হওয়ার পরে সে যখন তার কোনো প্রয়োজন হইতো, মানে তার একটা সে তো সবসময় প্রয়োজন হিসেবে মনে করে যে আমাকে ইউজ করতো, প্রয়োজনের জন্য সে আমাকে ইউজ করতো। কেমন ইউজ করতো আমি তোমাকে বলি, যখন তার কোনো খাতা লাগবে, যেদিন তার খাতা লাগবে, যেদিন কোনো বই লাগবে, অথবা যেদিন তার স্কুলে বেতন লাগবে, যেদিন তার কলেজে বেতন লাগবে, যেদিন তার ভাড়া লাগবে, হ্যাঁ অথবা যেদিন তার বেশি, মানে ক্লাস থ্রি ফোর এর কথা থেকে বলে আসি, তখন থেকে, তখন এর আগের দিন থেকে ভাইয়া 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 মানে ডাক দেয়, হ্যাঁ মানে খুব একটা গ্লাসে পানি ভরে দেওয়া, মনে করে যে খাবার একটু আগায় দেওয়া, এ করা, মানে যাওয়ার সময় আছে মানে ওই টাকাটা, মানে আগে থেকে সুরটা মানে ভাইয়া ভাইয়া সুরটা থাকতো, বুঝতে পারছো? তো এটা আমি বুঝতাম বুঝতাম, কিন্তু আমি তো ওই যে মনে করো যে আমি যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি অথবা এ করি, সে যদি পেতনি হয় অথবা ক্যারেক্টার খারাপ হয় অথবা তার বংশ খারাপ হয় অথবা তার মানে মন মানসিকতা খারাপ হয় অথবা তার চরিত্র খারাপ হয়, আমি ওটা দেখি না। এটা আমার দোষ, এটা আমার সবচেয়ে বড় দোষ, আমি এটা করি না, এটা আমার দোষ, এটার জন্য আমি আমি খুব পস্তাইছি।
তো যতক্ষণ যতদিন মনে করো যে হঠাৎ করে যখন আস্তে আস্তে সে কলেজ শেষ করলো, মানে টাকার পরিমাণ আস্তে আস্তে বাড়লো না, স্কুলেরটা তো আলাদা ছিল, তারপর কলেজেরটা আলাদা ছিল। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে তোমার যে কোনো পোলাপান টাকার কিন্তু অভাব নাই। মনে করো একটা স্টুডেন্ট দুইটা দুই স্টুডেন্ট পড়াইতে আর কয় টাকা লাগে, স্কুলে কিন্তু খরচ এত বেশি না, যে টাকা আমরা আয় করি আল্লাহ দিলে এরকম দশ বারো জন ছাত্র কোনো ব্যাপার না। কিন্তু একটা কথা আছে, গার্জিয়ান কিন্তু স্টুডেন্টকে অভাব বুঝাইতে হবে যে আমি যে টাকাটা তাকে দিচ্ছি সে যেন বুঝে টাকাটা আমার খুব কষ্ট হচ্ছে, আমি টাকাটা খুব কষ্ট করে দিচ্ছি, টাকাটা যেন সে বুঝে যে টাকাটা যে আমি তার সে যে আমার টাকা দিচ্ছে খুব কষ্ট করে দিচ্ছে, টাকাটা যেন কাজে লাগে। আমি কিন্তু এই কারণে সবাইকে অনেকে যাদেরকে হেল্প করছি তাদেরকে আমি বুঝাইছি যে মানে আমার টাকা টাকা ইনকাম করতে কষ্ট হয়, অথবা টাকাটা নিতে কষ্ট হয়, অথবা তার টাকাটা দিতে কষ্ট হয়, মানে এটা আমি তাকে বুঝাইছি। টাকা কিন্তু পাঁচশো এক হাজার দুই হাজার দশ হাজার টাকা কিন্তু ব্যাপার না, মানে আমি যদি তাকে হাসি মুখে টাকাটা দিই সে কিন্তু হাসি মুখে গিয়ে খরচ করবে। আমি এটা বোঝানোর জন্যই আমি জিনিসটা কঠিন করি, মানে একদিন বলার কথা আমি তিন দিন ঘুরায় টাকা দিই। হ্যাঁ, এই যে এই কাজটা আমি করি, তারপরে টাকা দেবো। তোমার ভাইয়ারও বিষয়টা হয়েছে, আমার টাকা আছে তারপর আমি টাকা দিব না, তাকে দুই দিন তিন ঘুরে তাকে বুঝাবো যে টাকার মানে অভাব ক্ষুধাটা কি, মানে পেটে ক্ষুধা লাগলে কেমন লাগে, এটা বোঝানোর জন্য আমি এটা গার্জিয়ান হিসেবে আমার দায়িত্ব, আমি আমার জায়গা থেকে আমি এ করতাম।
মূল্য।
কিছু কিছু সময় হয়েছে যখন সে কলেজ শেষ করে ভার্সিটিতে গেছে, তখন কিন্তু মানে সেমিস্টার ফি কিন্তু অনেক, হ্যাঁ, বা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম করে লাগতো, হ্যাঁ এরকম করে কিন্তু লাগতো। তখন হয়তো বা দেখা গেছে যে এমন সে বলে নাই, সে হয়তো বুঝছে যে আমার কাছে টাকা আছে, আমি ইচ্ছে করে এরকম করি। কারণ সে যেহেতু কলেজ পাস করে গেছে, ঢাকা শহরে পড়ছে, তো অনেক জায়গার পানি টানি খাইছে, যেহেতু সে এমনিতে ইন্টারন্যাশনাল মোটামুটি বুঝো না, বাসা বিষয়টা বললাম ভাইয়া যেদিন তার টাকা লাগবে, যখন তার টাকা লাগবে ওই সময় তার পানি ভরে দেওয়া, শরবত বানায় দেওয়া, লেবু জুস করে দেওয়া, বা আবার বাইয়া বাইয়া করে মানে বা খোঁজখবর নেওয়া, নালে কিন্তু তার যখন লাগবে না উল্টা গিয়ে তার খোঁজখবর আমার নিতে হয়েছে, কি খবর, সে আছে কিনা, বাসায় আছে কিনা, না চলে গেছে, কি অবস্থা, আমার গিয়ে নিতে হইতো। তখন আমি বুঝতাম যখন সে আগায় দরজা খুলে আগায় আসতো, তখন আমি বুঝতাম যে কোনো একটা কারণ আছে, বুঝলে নাই? এটা আমি পনেরো বছর অভিজ্ঞতা থেকে বলতেছি। তখন তোমার এই যে আর এই যে পরে তোমার যেমন করলো, তখন লাস্টের দিকে যখন হয়তো তোমার তিরিশ হাজার বত্রিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা করে লাগতো সেমিস্টার ফি, এটা টাকাটা লাগতো। তখন কিন্তু হঠাৎ করে টাকা থাকতো না, করোনা ক্রাইসিস তখন এত ছিল। তখন এমন হয়েছে আমি টাকা মনে করো যে তোমার আম্মু জানে, হ্যাঁ টাকা আমি দাঁড় করে আনছি, বাইরের কাছে দাঁড় করে আনছি যে আমার একটা দরকার, এই করে টাকার দরকার, হ্যাঁ কারণ আমার বাসা ভাড়া সবকিছু মিলে টাকা তার এবারে হঠাৎ করে বলছে, মনে করে সন্ধ্যার সময় বলছে কালকে লাগবে, আমি টাকা কোথায় পাবো, এমার্জেন্সি মেশিন লাগে এরকম বলে টাকা এনে আমি হেল্প করতাম, তাকে সাহায্য করতাম। তো বিষয়টা কিন্তু সাহায্যই, কিন্তু আর কিছু না, তার কাছে কিছু পাওয়ার বিষয়টা এরকম না। তার কাছে তার কি মনে ছিল, তাদের কি মনে ছিল সেটা তো আর আমি জানি না, দেখতাম এরকম। কিন্তু তোমার এরকম সাহায্য নেওয়ার জন্য আমি একটা উদাহরণ তোমার শেষ করলাম যে জিনিসটা, তারপর যখন তার সাহায্য শেষ হয়ে গেছে, তারা লাগবে না, এরকম আমার থেকে ভালো পায়ে গেছে অথবা করছে যে না বেটার বিষয়টা, হ্যাঁ তখন আসে আমাকে আর মনে করো যে মানে তার বিয়ে শাদী হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা কাচ্চা, তার আত্মীয় স্বজন, পরে আর যখন তার এরকম এবিলিটি হয়ে গেছে তখন আর আর যে পনেরো বছর হওয়ার পর এটা তার মনে রাখেন, এটা তার বংশগতই।
এরা ভুলে যাওয়ার ব্যাপারটা বংশগত, স্বাভাবিক, সহজেই পারে। তো এরকম কিন্তু তোমার আত্মীয় স্বজনের মধ্যে মানে একসাথে টাকা না হলে এরকম ভাই ব্রাদার আত্মীয় স্বজন কিন্তু অনেকেই আছে, অনেক থাকে, যে প্রয়োজনের সময় যে তার যে বাসাটা থাকে, প্রয়োজনের সময় যদি তার সুরটা থাকে, এরকম তোমার অফিসে পাইবা, তোমার বান্ধবী পাইবা, তোমার বোন পাইবা, তোমার খালা পাইবা, চাচা পাইবা, ফুফু পাইবা, হ্যাঁ, এরকম অনেকেই আছে যে তোমার যখন টাকা থাকবে তোমার সাথে যে ব্যবহারটা থাকবে, যখন তোমাকে দরকার তখন তোমার ব্যবহারটা থাকবে। যখন তোমার একটা বান্ধবী তোমার কাছে একটা নোট নিবে, কলম নিবে, তখন বলবে উনি মানে সুরটা যে থাকবে। যখন তুমি তার কাছে চাইবা একটা চাইবা, তখন না তো মানে দেখবা যে তার ব্যবহার চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু এরকম শতকরা প্রায় এইটটি পার্সেন্ট মানুষই মানে মানে প্রিয়জন না, প্রয়োজন। প্রয়োজনের সময় তাদের যে ব্যবহারটা থাকে, আসলে তারা এই রূপটা না, আসলে সে এরকম না, আসলে সে খারাপ। ঠিক আছে আম্মা? তাহলে এরকম লোকগুলো যে চিনে তাদেরকে বাদ দিয়ে দিবা। আসসালামু আলাইকুম, তাদেরকে বাদ।